সুবহানাকা। আপনারে যেহেতু দেখতেছি, ইন্নী কুনতু, ইন্নী কুনতু। এখানে ইন্নী যারা মাদ্রাসা পড়ছে তারা রাসূল বলেন, যদি কেউ ব্যর্থ হয়ে যায়, একেবারে ব্যর্থ হয়ে যায়, আর কোনো বিপদ থেকে উদ্ধারের কোনো কায়দা নাই, সিস্টেম নাই, সে চোখে মুখে কি দেখে? অন্ধকার দেখে। যেদিকে তাকায় সেদিকে কি দেখে? অন্ধকার দেখে। তো সে যেন ইউনুস ইবনে মাত্তা আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটে বসিয়া বসিয়া যে দোয়াটি পড়ছে, এটা যেন পড়ে পড়ে, তো রব্বুল আলামিন যেভাবে মাছের পেট থেকে 40 দিন পরে ইউনুসরে জীবিত বাইর করছে, তাকে এরকম বিপদ থেকে আল্লাহ পাক পরিপূর্ণ পরিষ্কার এবং বিপদমুক্ত করে দিবেন। দোয়াটা কি বলছে? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বলেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থটা বুঝলে দোয়া করতে মজা লাগে। কথা বুঝেছি? অর্থ বুঝলে দোয়া করতে কি লাগে? মজা লাগে। আর অর্থ বুঝলে, কোরআন শরীফের অনেক অর্থ বুঝলে অনেকের শরীরে আগুনও লাগে। ওরে বুঝো? আগুনও লাগে। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো শাসনকর্তা নাই, কারো আইন মানি নাই। এই কথা বললে অনেকের গাত আগুন লাগবে না? তো বুঝো? অর্থ বুঝলে অনেকের গাত কি লাগে? আগুন লাগে। আবার অর্থ বুঝলে অনেকের কাছে মজা লাগে। কি লাগে? শয়তান এগুলোর উপরে সওয়ার হয়ে গেছে, এগুলোর গাত কি লাগবে? আগুন লাগবে। এটা আমরা অর্থটা খেয়াল করি। লা ইলাহা ইল্লা আনতা, লা ইলাহা ইল্লা আনতা, আল্লাহ আপনি ছাড়া, ইল্লা আনতা, লা ইলাহা ইল্লা আনতা, তারপরে কি? সুবহানাকা, আপনি ছাড়া আমাদের পবিত্রতা ঘোষণা করার মতো অন্য কোনো রব নাই। আমরা কারে ডাকবো? বিপদের সময় কারে ডাকবো? আপনি ছাড়া তো আর কেউ নাই, এজন্য আপনারে ডাকতেছি। সুবহানাল্লাহ কইবেন না? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা। আপনারে যেহেতু দেখতেছি, ইন্নী কুনতু, ইন্নী কুনতু। এখানে ইন্নী যারা মাদ্রাসা পড়ছে তারা জানে, ইন্নী সুপারলেটিভ ডিগ্রি, আল্লাহ নিশ্চয় আমি, কুনতু, আবার আমি আছে। এক কথা দুইবার বলার উদ্দেশ্য কি? বিষয়টাকে গুরুত্ব বুঝে ফেললেন। ওরে বুঝো? এক কথা দুই তিনবার বলার উদ্দেশ্য কি? বিষয়টাকে এমনি আর হোর, হোর, হোর কি জন্য কর? গুরুত্ব বুঝে ফেললে, আমার শ্বশুর, খালু শ্বশুর ন, ওটা বুঝো না। তো ইন্নী কুনতু, নিশ্চয় আমি, আমি, তা কি? গুরুত্ব বুঝে ফেললে। ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আমি অন্যায় করছি, আমি অন্যায়কারীদের অন্তর্ভুক্ত হয়ে গেছি, এজন্য তুমি আমারে বিপদ দিছো। ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তো তোমার পবিত্রতা ঘোষণা করতেছি, তো তুমি আমার বিপদ থেকে রক্ষা করো। তো রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরকম অর্থ বুঝিয়া রবের কাছে যদি বিপদের সময়, বিপদের সময় কিন্তু চোখে পানি আয়, ওরে বুঝো, এ সময় পানি এমনি বার হইব। তো এই বার হইবার অবস্থায় যদি রবের কাছে যদি কাকতি মিনতি সহকারে এই দোয়াটা পড়তে পারে, যেরকম ইউনুস আলাইহিস সালামকে 40 দিন পরে রব্বুল আলামিন তার মাছের পেটের থেকে জীবিত বাইর করছে না, মাছে খাইলে এটা কি বাঁচে না মরে? বাঁচে না মরে? আপনারা পত্রিকা দেখেন নাই? ইন্দোনেশিয়া দুইজন মহিলারে এই পর্যন্ত সাপে, অজাগর সাপে গিলিয়ে লাইছে। পত্রিকা আসছে তো, সারা বাংলাদেশ সকল পত্রিকা আসছে। অজাগর সাপে এই ইগা হলো আল্লাহ রসুলের লেগেছে, ইয়ারা হান্না করে। চাইলে সাপের পেট খুলি দিছে। পরে ইয়ারা মারি পেট কাটি মহিলার লাশ বার করছে। গত সপ্তাহে আরেককে বার করছে। ওরে বুঝো? তাহলে পেটে গেলে এটা মরে না বাঁচে? তো ইউনুস আলাইহিস সালাম পেটে যাওয়ার পরেই দোয়া স্টার্ট করছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি এই দোয়া যদি শুরু থেকে স্টার্ট না করতো, যেরকম ওই যে ইন্দোনেশিয়ার মানুষ এগুলো মারিয়ে লাইছে, ইউনুসরে মাছের পেটে দাফন করিয়ে লাইতাম, দোয়ার বরকতে আমি ইউনুসরে 40 দিন পর্যন্ত অক্সিজেন ছাড়া বাঁচাই রেখেছি। তো বিপদ থেকে বাঁচাইবেন কে? আল্লাহ। দোয়াগুলো আমল করার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ।